দিলি তোমার 350 টাকা লস করিয়ে বোতল করে করে আমি টাকা জমাচ্ছি, তোর বেতন থেকে কাটবো।
মিস্ত্রি কাজ কতদূর হইলো?
এই চলছে মালিক।
বেশ, চা খেয়ে নাও।
হ্যাঁ দাও দাও দাও, যা তোরা চেঞ্জ করে দাও। শালা ধ্যান না চিপতে মালিক, আমাদের কি মিস্ত্রি লেবারের মান সম্মান নাই? আমাদেরকে ভাঙা কাপে চা দিচ্ছে, আমরা শালা রাজার মিস্ত্রি। দাঁড়া, কাপের 12টা বাজে আছে, তুই মশলাটা মাখ গা তো যা।
যাই মশলা মাখিয়ে দাও।
হ্যাঁ যা যা যা। করে মশলা মাখা হইলো?
ও এসে নিচ্ছে, আর পা দুটো বাকি আছে।
ও নিয়ে আয়, নিয়ে আয়, মশলা নিয়ে আয়।
মিস্ত্রি মেখে নিচ্ছে।
এই মিস্ত্রি পড়ে গেছি রে, তাহলে তো আমার খরচা বেরিয়ে যাবে। এই মিস্ত্রি মেয়েকে উঠে গেছে,
এই মিস্ত্রি মেয়ের কেন উঠে গেছে রে? যুদ্ধ সিংহ, যুদ্ধ সিংহ, যুদ্ধ সিংহ, দেখছিস রে? যুদ্ধ সিংহ, যুদ্ধ সিংহ, যুদ্ধ সিংহ।
আয় মালিক, আমার মেয়ের কি রোগ নাই? ও শালাকে মশলা মাখাইতে বলেছে, ও তখন সিমেন্ট মেখে বসে আছে। আমি শালা ভয়ে ভূত ভেবেছি। এই আনার লিভার নিয়ে কাজ করা যায়?
দিলি তোমার 350 টাকা লস করিয়ে বোতল করে করে আমি টাকা জমাচ্ছি, তোর বেতন থেকে কাটবো।
কই মিস্ত্রি কাম গেল দাও, 12টা বেজে গেল, চা নিয়ে আসি।
হ্যাঁ কাম নাই, কাম কয়া দিন দিচ্ছি।
ভাঙা কবে চা দেবে, ঘর কি করবে?
শালু কি বলছি রে লিবারটা? বেশ বেশ বেশ, ঠিক আছে ঠিক আছে, আজ তোমাদেরকে দোকানে চা খাওয়াবো, লেভেন্টি চা। ওরা মান গিয়ে দুটো চা নিয়ে আসিস, লেভেন্টি চা।
আমার তুই ঘর জমা
এ দাঁড়া একটু গেছিলি।
এসি কাটবো।
হে এসে গাছ দিলে হবে, একটু গেছিলি মল নিয়ে আয় যা।
খেতে লেগে গো।
হে শুধু খিদে লেগে খিদে লেগে গেছে, দাঁড়া চা আসছে, চা খাবি।
তাহলে পেটটা গুলো ধরো।
বেজা ওই রে চা এখনো আসছে না। চা অর্ডার দিনছে না ঘোড়ার মুত অর্ডার দিনছে? লিবাটো আসছে না যে আনতে বলবো না, আমি যাই।
মিস্ত্রি, হ্যাঁ কি কাজ করছি রে? দুটো না বাজতে বাজতে ঘর চলে গিয়েছে। না সামনে লিবারে ঘর তো আমি দেখিয়ে আসি।
এই ওই টেবিলে চারটে সিঙ্গাড়া আছে দিন দিগা।
ও মালিক, চা দিয়ে শুনে যে এতক্ষণ ধরে অর্ডার করেছে ওই সাধু মালিক।
হ্যাঁ কে করেছে? সাধু মালিক?
হ্যাঁ।
ও কিপটিয়ে যা বোতল কুড়োই। ওর মুখের কথা শোনো না, ওই হাতের দিকটা ভাবো।
দুটো চা নিয়ে আসিস, লেভেনটি চা।
जोर का झटका है जोरों से लगा, हाँ लगा। शादी।
হ্যাঁ দে শালু ভাত খেয়েছে। না রে শালু ভাত খায় না। এই শালু কাজ মাজ ছেড়ে দিয়ে এখানে চুল সেভ করছিস?
মিস্ত্রি যারা খাবারটা ভেঙে যা, খাবার দাওয়া যাবো। মালিক ওই বেলাতে কি করবো?
আমার বুকগুলো কোন গেলা বাঁচবে? শালা বলে তো কি করবো? আরে কুকুরের লাইন সোজা কর যা।
হ্যালো বন্ধুগণ, তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও আর বেশি বেশি করে শেয়ার করে দাও, মানে যারা এখন দেখেনি তাদেরকে দেখার সুযোগ করে দাও। আর বিশেষ করে কমেন্টে জানাও যে কার কোন পার্টটা তোমাদের বেশি ভালো লেগেছে।
আর ইনস্টাগ্রাম ফেসবুক পেজ আমরা ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, ওইখানে যাও, ওইখানেও আমরা ভিডিও দিয়ে থাকি।
আর আমাদের ফেসবুক থেকে যারা ভিডিও দেখছো তারা ফেসবুক পেজটি ফলো করে নাও। আর আমাদের ইউটিউবে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করনি তাদেরকে বলছি যে খুবই শীঘ্রই আমাদের এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। ততক্ষণ tata, bye bye. Next video খুবই তাড়াতাড়ি নিয়ে আসছি। ওকে ওকে।
কে?